হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওগুলো অনেক Trending রয়েছে। শুধুমাত্র দুটি ফটো দিয়ে এরকম কোলাকুলি ভিডিও এডিটিং করে ফেলতে পারবেন। তো কীভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন সার্চ বক্স, উপরে সার্চ বক্সে লিখবেন লুমা এআই। লিখে আপনার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটের উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো নিচে আপনারা দেখতে পারবেন ট্রাই নাও রয়েছে, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। সেজন্য আপনার জিমেল অ্যাকাউন্টের ওপর জাস্ট একবার ক্লিক করে আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো সেখান থেকে আপনাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করা হয়ে গেলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার গ্যালারির মতো একটা চিহ্ন রয়েছে, এই গ্যালারির ওপরে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। যে ফটো দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে কিছু লিখতে হবে। যে লেখাটি আমি এখানে লিখে দিচ্ছি সেই লেখাটি আপনারা লিখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি এডিটিং হয়ে যাবে। এখানে আপনাদের লিখতে হবে কিছু। তো এখানে আপনার টু ক্লোজিং কিস লিখে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যারো আইকনে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার নিচের ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।